আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি। অনেকদিন পরে আপনাদের সামনে একটা ব্লগ নিয়ে হাজির হয়েছি। এই ব্লগটি কি উদ্দেশ্যে তা তো আপনারা টাইটেল এবং থাম্বনেল দেখে আপনারা বুঝে ফেলছেন। অনেকদিন পর আমরা সবাই মিলে এরকম সুন্দর একটা পার্টির আয়োজন করতেছি।
কার রুচি বেশি
আর এই দিক দিয়ে নেসার ভাই ডিউটি করে আইসাই হাত মুখ ধুইতে চলে গেল। আর আমি আর মিতুল চলে যাচ্ছি, আমাদের সাথে আরেকজন আছে পার্টনার আমাদের রাকিব, তাকে আনতে। তো আমরা রাকিবকে নিয়ে চলে যাচ্ছি মূল গন্তব্যস্থলে, যেখানে আমরা পার্টি করতেছি। কোন কোন ইয়াসিন ভাই কোন এই কোন এই I I দানে কিনলে কোন আই ভাই আই ব্লগে আছে, ব্লগে আছে। সো সবাই ভিডিওটি এনজয় করুন আর সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আমরা এখন আমাদের খাবারের পরিবেশনটা শুরু করতে যাচ্ছি। I miss you Shahid ভাই। শাহিদ ভাইকে মিস you বলার কারণ হলো শাহিদ ভাই প্রবাসে চলে গেছে। সত্যি কথা বলতে আমাদের এই পার্টিতে আমরা শাহিদ ভাইকে মিস করতে আসি। সবসময় তো আমাদের সাথে শাহিদ ভাই পার্টি করতো। আর এই দিক দিয়ে রাসেল ভাই নিজ হাতে খাবারগুলো পরিবেশন করতেছে। আমাকে কিরকম দেখা যাইতেছে সেটা আপনারা কমেন্ট বক্সে জানাবেন। সো গাইজ, ভিডিওটি এনজয় করতে থাকুন।
সো গাইস, ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আর ডেইলি ব্লগ আপলোড দিব কিনা সেটাও আপনারা কমেন্ট বক্সে জানাবেন। খোদা হাফেজ।